হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। গাইস, তো সকালে আশা করি সবাই ভালো আছেন। যে দেখছেন এটা হচ্ছে আমার নতুন Minecraft-এর ওয়ার্ল্ড। এটা আমার ছোট ভাইয়ের। তো আপনাদেরকে আমি ঘুরে ঘুরে সব দেখাই। এটা হচ্ছে আমার ছোট ভাইয়ের মুরগির ফার্ম। আমি তো রাস্তা ভুলে গেলাম, দাঁড়ান দাঁড়ান, এক সেকেন্ড এক সেকেন্ড, রাস্তা তো সামনে, এক্ষুনি আমি যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি ভিতরে আমার ভাইয়ের মুরগির ফার্ম। এখানে দুটি ডিম দিয়েছে মুরগি, এই ডিম দুটোটা নিলাম। এখন আপনাদেরকে দেখাচ্ছি অন্য একটি ফার্ম। মুরগিটি মন মরা হয়ে গেছে, ওর বউ মারা গেছে এই জন্য। ও পাশে দেখছেন আমার কুত্তার ফার্ম। কুত্তা মানে আমাদের খাঁটি বাংলা যা বলে আর কি, কুকুর, ডগস, ফাক্স ডগ। এই দেখেন ওরা কি সুন্দর বসে আছে ওরা, বুঝছেন, অনেক ভালো, অতটাও ভালো না, মানে যেরকম আর কি। এখানে হচ্ছে আমার ভেড়া, পিঙ্ক ভেড়া, যেটা মেয়েদের অনেক পছন্দ হয়তো, পিঙ্ক ভেড়া। তো দেখতে পারলেন এটা আমার ভাইয়ের পিঙ্ক কালার ভেড়ার ফার্ম। তো আপনারা ভিডিওটা এনজয় করুন, let's enjoy this video. তো গাইস, আপনাদেরকে তো আমি সবই ঘুরে ঘুরে দেখালাম। তো আপনারা যারা যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করেননি একটা লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর সাবস্ক্রাইব করা থাকলে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।